আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের আমি আলু এবং চিড়া দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এরকম নাস্তা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি এর সাথে সামান্য পরিমাণ লবণ, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, এগুলো আমি একাত্রে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প হাতে নিয়ে এরকমের গোল করে একটু চ্যাপটা করে চপের আকারে আমি তৈরি করে নিচ্ছি। দেখেন কয়টাই আমি বানিয়ে নিয়েছি। এটা পাশে সরিয়ে রেখে এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো চালের গুঁড়া। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, আটা, ময়দা, বেসন। আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু সামান্য জিরার ধনিয়ার গুঁড়ো। আর এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়েছি, সেই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। যে দেখেন ব্যাটারটা ঠিক এইরকমের ঘন হবে। এখানে আমি কিছুটা চিড়া নিয়ে নিয়েছি, শুকনা চিড়া। আর একটা একটা করে আমি আলুর চপ বেসনের ভিতর দিয়ে চুবিয়ে আমি চিড়ার উপরে দিয়ে দেব। আর শুকনো হাত দিয়ে চিড়াটা আমি চপের উপর লাগিয়ে দেব। এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
আর এই একইভাবে আমি সবগুলো এই চিড়ার ভিতর কোট করে নিচ্ছি। দেখেন সবগুলো আমি চিড়ার ভিতর কোট করে নিয়েছি। এখন যাব চুলার কাছে এগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি সব নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই একবারে দিয়ে দিলাম। মাঝারি আছে, এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। দুই পাশটাই আমি এই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু দেখেন অনেকটা লাল লাল হয়ে গেছে, যেগুলো আমি আগে দিয়েছি আমি সেগুলো সব তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো আমি একইভাবে এরকমের সুন্দর একটা কালার আসলে আমি উঠিয়ে নিচ্ছি। যে দেখেন এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি তেল ছেঁকে সবটি উঠিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিচ্ছি। এই যে দেখেন নাস্তাগুলো সম্পূর্ণ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট করে এরকমের নাস্তা আপনারাও তৈরি করে বাসায় খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।